আসসালামু আলাইকুম। আমার এই বাছুরটি লাম্পি ডিজিজ স্কিনে পুরো আক্রান্ত হয়ে গেছিলো, না বাঁচনের পালা। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন অনেকটাই সুস্থ। কীরকম উঠেছিল সম্পূর্ণ শরীরে বলতে গেলে কিঞ্চিত পরিমাণ জায়গা ফাঁক নাই। তাই দেখেন পেটের ধারে অনেকটা বড় উঠছিল। আলহামদুলিল্লাহ এখন হালকা হালকা আছে, যেগুলো সম্পূর্ণ শরীরেই ঘা হয়ে আছে এবং পাটটা একটু গোছা ধরছে, এরকম শুকনো শুকনো হয়ে গেছে। কান মস্তক সব ভিতরেই উঠেছিল।